এভাবে একবার চিল্লি চিকেন বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। সেই জন্য নিয়ে নিয়েছি এখানে বোনলেস চিকেন, তার মধ্যে 1 চামচ লবণ আর লেবুর রস দিয়ে পরিমাণ মতো জল দিয়ে 1 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর জল থেকে ছেঁকে নিয়ে পরিষ্কার জল দিয়ে চিকেনগুলোকে ধুয়ে নেব। তারপর এর মধ্যে 1.5 চামচ পরিমাণ আদা বাটা, 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1.5 চামচ রসুন বাটা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, 1.5 চামচ পরিমাণ সয়া সস, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ আর একটা ডিম। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার আধ ঘন্টা পর গ্যাসের উপর একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল গরম করে এক এক করে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে চিকেনগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। বাকি চিকেনগুলো একই রকমভাবে দিয়ে সবগুলো চিকেনকে আমি ভেজে তুলে নিলাম। এবার একটা ব্যাটার তৈরি করব সসের, সেই জন্য হাফ কাপ পরিমাণ টমেটো সস, হাফ কাপ থেকে একটু কম পরিমাণ নিয়ে নিয়েছি চিল্লি সস। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ সয়া সস। সয়া সস এখানে অল্প পরিমাণ দিলাম, পরে আবার দেব। পরিমাণ মতো লবণ, তারপর শেষে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করলাম। একটু গুড় আমি ভিজিয়ে রাখলাম জলের মধ্যে। এবার তেলের মধ্যে তেল গরম হলে তাতে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে 1-2 মিনিট একটু নেড়ে নেব। কাঁচা গন্ধ চলে গেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কিউব করে কেটেছিলাম, সেই পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দেবো ক্যাপসিকাম আর দিয়ে দেবো একটা টমেটোকে আমি কিউব করে কেটে নিয়েছিলাম বীজ ফেলে, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে উপর থেকে আমি ওই সসের ব্যাটারটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো গুড় ভেজানো জল। সমস্তটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 3-4 মিনিট পর উপর থেকে চিকেন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ সয়া সস আবারও, এতে কালারটা সুন্দর হবে। তারপর 3-4 মিনিট নাড়িয়ে নিলেই দেখুন আমাদের চিল্লি চিকেন একদম তৈরি।